আপনারা নাকি মাঝে মধ্যে স্কুল ছুটিতে আসেন স্কুলে? আপনি আর ম্যাডাম নাকি আপনারা দুজনে মাঝে মধ্যে স্কুল ছুটি থাকলে স্কুলে আসেন?
প্রয়োজন পড়লে আসে,
তা আপনাদের কি আটকে রেখেছে?
সেটা বুঝতে পারিনি।
বেরোতে পারেননি,
শিক্ষক একটা শিক্ষিকা শিক্ষিকা কী কারণে থাকবে? দুটি আর কেউ নেই, কোনো বাচ্চা নেই, স্কুলে কোনো কাজকর্ম খোলা নেই, কিসের জন্য থাকছে এতক্ষণ পর্যন্ত? এটা প্রায় দিনই আমরা লক্ষ্য করছি, সেই জন্য আমরা চাবি দিয়েছি আর কি।
সেই জন্য চাবি দিয়ে রেখেছেন।
দেশ আমরা দেশের লক্ষ্য, দেশের পক্ষ থেকে চাবি দিয়েছি, এটা বিচার চাইছি আমরা।
কি চাইছেন আপনারা?
এই আমাদের স্কুলে একটা ভালো নাম ডাকছিল, স্কুলটা জাহান নামে চলে গেল।
স্কুলে ছুটি থাকার পরও স্কুলে গিয়ে সন্ধ্যা পর্যন্ত ভিতরে একসাথে ব্যস্ত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক ও একজন শিক্ষিকা। ছুটির দিনেও স্কুলে গিয়ে সন্ধ্যা পর্যন্ত ভিতরে বসে থাকার কারণে তাদের দুজনের প্রতি সন্দেহ হয় গ্রামবাসীদের। বেশ কিছু সময় পার হয়ে গেলেও শিক্ষক ও শিক্ষিকা বাইরে না আসার কারণে গ্রামবাসীরা উত্তেজিত হয়ে স্কুলের গেটে তালা লাগিয়ে তুমুল বিক্ষোভ দেখান। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। অতঃপর অভিযুক্ত শিক্ষক ও শিক্ষিকাকে বাইরে বের করে আনা হয়। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার আনন্দপুর থানার অন্তর্গত পাটনা নিম্ন বুনিয়াদী স্কুলের। উল্লেখ্য, বর্তমানে রাজ্য জুড়ে প্রতিটা সরকারি স্কুলে পুজোর ছুটি চলছে, তাই স্কুল এখন বন্ধ। এই সময় স্কুলে কোনো শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী কেউই যান না। কিন্তু আনন্দপুর এলাকায় মানুষদের অভিযোগ, সেই স্কুলের প্রধান শিক্ষক এবং একজন শিক্ষিকা নাকি স্কুল বন্ধ থাকার পর তারা দুজনেই প্রায় দিনই স্কুলে এসে সন্ধ্যা পর্যন্ত আড্ডা জমান। তাদের দুজনেরই আচরণ বেশ সন্দেহজনক। স্কুলে ছুটি থাকার পরও কী কারণে তারা স্কুলে এসে সন্ধ্যা পর্যন্ত বসে থাকেন, এটা তারা জানতে চান। গ্রামবাসীরা বলেন, তাদের এলাকার ওই স্কুলের যথেষ্ট সুনাম ছিল, কিন্তু ওই প্রধান শিক্ষক এবং ওই শিক্ষিকা সেই সুনাম নষ্ট করছেন এবং স্কুলটাকে জাহান্নামে পরিণত করছেন।
এটা এখন তো আমাদের স্কুল ছুটি, আমাদের এই স্কুলের শিক্ষক এবং শিক্ষিকা প্রায় বছর দুয়েকই হচ্ছে স্কুলের ওভার টাইমে এসছে বা স্কুল টাইমে এলো, স্কুল বাচ্চারা চলে গেলো, ছুটি হয়ে গেল, তারপরেও দেখা যাচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত স্কুলে আছে। এটা প্রায় দিনই, কবে ছটা কবে সাড়ে ছটা এরকম যাচ্ছে। এখন স্কুল ছুটি, স্কুল বন্ধ আছে। ওনারা কটার সময় এসছে জানিনি, মোটামুটি বারোটা একটার দিকে হয়তো ওরা আসছে। এখন তো পাঁচটা পর্যন্ত দেখছি ওরা স্কুলে আছে।
কি সন্দেহ করছেন আপনারা?
সন্দেহ স্কুলে আমরা কি সন্দেহ করবো যে একটা মানে শিক্ষক একটা শিক্ষিকা শিক্ষিকা কী কারণে থাকবে? দুটি আর কেউ নেই, কোনো বাচ্চা নেই, স্কুলে কোনো কাজকর্ম খোলা নেই, কিসের জন্য থাকছে এতক্ষণ পর্যন্ত? এটা প্রায় দিনই আমরা লক্ষ্য করছি, সেই জন্য আমরা চাবি দিয়েছি আর কি।
সেই জন্য চাবি দিয়ে রেখেছেন।
দেশ আমরা দেশের লক্ষ্য, দেশের পক্ষ থেকে চাবি দিয়েছি, এটা বিচার চাইছি আমরা।
কি চাইছেন আপনারা?
এই আমাদের স্কুলে একটা ভালো নাম ডাকছিল, স্কুলটা জাহান নামে চলে গেল। চারদিকে ঘটনাটা উঠে গেছে, চারদিকে চারদিক চারদিকে খবরটা আমাদের কানকে এসছে, বিভিন্ন রকম কানকে এসছে কথাগুলো, উল্টাপাল্টা খবর উঠছে স্কুলের নামে। আমাদের স্কুলে একটা নাম ডাকছিল, সেটা ডুবে গেল।
এই প্রধান শিক্ষকও আছে,
প্রধান শিক্ষক আর শিক্ষিকা, সহ শিক্ষিকা প্রদীপ পালদি, শিক্ষিকার নামটা কি?
কি নাম প্রধান শিক্ষকের আর শিক্ষিকার নাম?
পম পম্পা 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 ঘোষ।
আপনার প্রশাসনকে কাউকে জানাননি?
না, প্রশাসনকে কাউকে এখন জানাইনি, আমরাই দেশ থেকে একে এখানে গেটে চাবি দিয়েছি, তারপরে দেশবাসীকে ডেকেছি।
আর এক গ্রামবাসী বলেন, বাড়ির বাচ্চারা স্কুলে এসে শিক্ষক শিক্ষিকাদের খারাপ আচরণ দেখছে। স্কুল থেকে বাড়ি ফিরে তারা এ বিষয়ে বাড়িতে গিয়ে বলছে, একদিন দুদিন নয়, প্রতিদিনই এরকম ঘটনা ঘটে চলেছে।
আমাদের অভিযোগ, ওই যে স্কুলে বাচ্চা ছেলেরা সব এসে সব সব খারাপ খারাপ জিনিস দেখে, তারা যে সব বাড়িতে বলে, সেটাই আমাদের সব বাড়ির তরফ থেকে।
মানে শিক্ষক শিক্ষিকাদের আচরণ খারাপ?
হ্যাঁ, আচরণ খারাপ।
আজকে কি সমস্যা?
এইটাই।
আজকে কেন তালা দিয়েছে?
আজকে চাবি বলতে ওই রকম সরকারি স্কুল ছুটি তো আজ, ওই পাঁচটা তানিক আছে, সেই হিসাবে আজকে চাবি দিয়েছে।
বারোটার সময় আসছে, পাঁচটা তানিক আছে।
এটা কি আজকেই না অন্যান্য ছুটির দিনও এরকম?
প্রায় দিন, দিনের পর দিন চলছে।
ছুটির দিনে সকালে স্কুলে গিয়ে প্রধান শিক্ষকের সাথে সন্ধ্যা পর্যন্ত সময় কাটানো অভিযুক্ত শিক্ষিকা তার বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রসঙ্গে কি জানিয়েছেন শুনুন।
স্কুলে আমরা আড়াইটার দিকে এসেছি, ডাইসের ফর্ম ফিল আপ ছিল, ডাইসের ফর্ম ফিল আপ করছিলাম। তারপর বেরোতে যাচ্ছি, দেখছি গেটে ইয়ে করেছে।
কারা কারা তালা দিয়েছে? গেটে কারা তালা দিয়েছে? আপনারা কি মাঝে মধ্যে স্কুল ছুটিতে আসেন স্কুলে?
প্রয়োজন হলে তো আসতেই হবে, ডাইসের ফর্ম ফিল আপটা তো করতেই হবে, এটা তো অফিসিয়াল অর্ডার। বুড়াপাটি স্কুলে মিটিং ছিল, সমস্ত টিচাররা ওখানে ছিলেন। তারপর কিছু খাতাপত্রের প্রয়োজন ছিল, সেই খাতাপত্র নিয়ে এখানে এসে ডাইসের ফর্ম ফিল আপ করছিলাম।
কটা নাগাদ দেখলেন যে গেটে চাবি দেওয়া আছে, আপনারা বেড়াতে পারছেন না?
আমরা বেরোতে যাচ্ছি, তখন দেখছি স্যার একটু ওয়েট করুন আসছে।
চাবিটা কারা দিয়েছিল কিছু জানেন? কারা চাবি দিয়েছিল? তাহলে আপনারা কি এখনো আটকানো হয়ে আছেন?
বসে আছি এখানে।
প্রশাসনকে জানাননি?
হ্যাঁ,
প্রশাসনকে প্রশাসনকে জান, এসআই
এসআই কে আরে জানিয়েছেন?
না।
টেসআই।
অন্যদিকে অভিযুক্ত প্রধান শিক্ষক নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রসঙ্গে বলেন,
সেটা বুঝতে পারবো না, ডাইসের কাজ ছিল, রিটার্নটা দেওয়া হয়নি, সেটা দেওয়ার জন্যই এসেছিলাম। প্রথমে বুড়াবাট স্কুলে ছিলাম, ওখানে সব টিচাররা ছিলেন। সেখান থেকে উঠে এসে এখানে এসে সব কিছু কাগজপত্র ঠিক করছিলাম, দিয়ে তারপরে বেরিয়ে এটা করতে দেরি হয়ে গেছে।
কিন্তু আপনি আর ম্যাডাম নাকি আপনারা দুজনে মাঝে মধ্যে স্কুল ছুটি থাকলে স্কুলে আসেন?
প্রয়োজন পড়লে আসে।
সন্ধ্যে পর্যন্ত স্কুলে কাজ ছিল?
না, সন্ধে তো হয়নি স্যার, সন্ধে হয়নি, পাঁচটা বাজছিল।
তাহলে আপনাদেরকে আটকে রেখেছে, বেরোতে পারেননি?
সেটা বুঝতে পারিনি। না, সেটা বুঝতে পারিনি।
না না, আপনাদেরকে বেরোতে দেয়নি এখন?
না,
কারা আচ্ছা বেরোতে দিচ্ছেন নি? কারা কারা আপনি জানিয়েছেন এসআই কে আরে জানিয়েছেন?
ছেলে। না না, আজকে ছুটি তো, ওই জন্য জানাই।
তাহলে জানাচ্ছেন নি কেন? মানে ছুটি বলে জানাতে পারছেন নি এসআইকে? তাহলে এসআইকে বলবেন যে কাজ আছে, কাজ ছিল।
এসআই জানেন, এসআই জানেন,
হ্যাঁ, তাহলে এসআইকে বলুন যে আটকে রেখেছে আপনাকে।
ঠিক আছে, বলবো।
শেষ পাওয়া খবরে জানা গেছে পুলিশ ঘটনাস্থলে গিয়ে স্কুলের গেটের তালা খুলে অভিযুক্ত প্রধান শিক্ষক এবং শিক্ষিকাকে বাইরে বের করে আনেন এবং পরে তাদেরকে নিজ নিজ বাড়িতে পাঠানো হয়।